Hello everyone, আসসালামু আলাইকুম। তো ভিডিওর শুরুতেই তোমাদেরকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটির দেখা কন্টিনিউ করবে। এখানে হচ্ছে আব্দুর রহমানের বাবা ঈদ উপলক্ষে বাজার করে নিয়ে আসছে, দেখো এই যে। তো চলো দেখি বের করে কি কি নিয়ে আসছে। এই যে এটা হচ্ছে চিজ, এটা হচ্ছে গার্লিক পাউডার মানে রসুনের পাউডার। দেন এই যে এটা হচ্ছে সালাদ, মানে সালাদের সাথে মিশিয়ে খায়। এটা হচ্ছে একটা মেয়োনিজ, এটা হচ্ছে মরিচের, এই যে লাল মরিচের। দেন হচ্ছে যে এটা হচ্ছে যে সৌদি আরবের প্রিয় খাবার খেপসা যে খায়, ওই খেপসার মিক্স, মানে খেপসা মিক্স, খেপসার মশলাটা আর কি। দেন হচ্ছে এই যে এটা হচ্ছে যে পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, জিরা সমস্ত মশলার পেস্ট। এটা হচ্ছে সমস্ত মশলার পেস্ট। আর এটা হচ্ছে একটা মেয়োনিজ, এটা হচ্ছে সাদাটা যেটা দুধ থেকে হয় কি। দেন হচ্ছে এই যে এটা কি, এটা গাজরের কি এটা আমি জানি না। আব্দুর রহমানের বাবা আসলে জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করলে অবশ্যই জানতে পারবো। এই যে এটা হচ্ছে কোপলিবা, এটার ভিতরে হচ্ছে যে জয়তুন আছে না, জয়তুনগুলা ছোট ছোট পিস করা। এটা হচ্ছে কোরিয়ান্ডার অ্যান্ড গার্লিক, মানে ধনে পাতা এবং হচ্ছে রসুনের পেস্ট। দেন এই যে এটা ও গাজরেরই, বাট এটা কি কাজে লাগে আমি জানি না। এটা আর এটা এক, এই যে এই দুইটাই কিন্তু এক। আর এই যে হচ্ছে চিকেন টমেটো পাস্তা প্যাকেট আর কি, রেডিমিক্স। দেন হচ্ছে ফ্রোজেন পরোটা একটা, এই যে এটাও হচ্ছে ফ্রোজেন পরোটা।
আমার হাজব্যান্ড কিন্তু রুটি খায় প্রচুর। এই যে এটা হচ্ছে কি বলে জানি, মানে পেটে আছে মুখে আসতেছে না। আর এই যে এগুলোকে কি বলে, এমনভাবে মন থেকে হারিয়ে গেছে, মনে হচ্ছে যেন কোনোদিনও খাই নাই, এরকম হচ্ছে আর কি অবস্থাটা আমার। যাই হোক, এই হচ্ছে, এটা হচ্ছে পরোটা। ও মনে পড়েছে যে রোল হচ্ছে না, রোল বানিয়ে যে খাই, এটা হচ্ছে ওই পরোটাটা। আচ্ছা বলো তো এটা কি? এই যে এটা, এটা কি? এটা মেবি সালাদের সাথে দিয়ে খায়, জানি না, তবে আব্দুর রহমানের বাবা আসলে হয়তো জিজ্ঞেস করবো। তবে আমার মনে হয় যেন এই পাতাটা সালাদের সাথে দিয়ে খায়।
তো এই হচ্ছে মোটামুটি ঈদের বাজার। তো হাজব্যান্ডের কাজ হচ্ছে এনে আমাকে দিয়ে যাওয়া, আর আমার কাজ হচ্ছে এগুলোকে গুছিয়ে রাখার, হাজব্যান্ডকে সুন্দর মতো এগুলো দিয়ে রান্না করে খাওয়ানো। তো এখন হচ্ছে আমি এগুলোকে গুছিয়ে রাখবো। তাই তো আমি হচ্ছে সব কিছু ফ্রিজে সুন্দর করে সাজিয়ে রাখছি, দেখো, কারণ এগুলো হচ্ছে ঠান্ডাতে থাকলে একটু ভালো থাকবে। রোজা শেষ, এখন কিন্তু আমার ফ্রিজ আবার আগের মতো ভরপুর হয়ে গেছে।
তো এই ভিডিওটা হচ্ছে ঈদের দিন সকালবেলার। সকালবেলা হচ্ছে ফজরের নামাজ পড়ার পর একটু ছাদে বের হয়েছি, দেখতেছি মাশাআল্লাহ আকাশটা এত সুন্দর, সূর্য এখনো উঠে নাই, সূর্য ওঠার জন্য আকাশটা লালচে হয়ে আছে। আর সকালবেলা হচ্ছে এক ঝাঁক কালো কালো পাখি আকাশে উড়তেছিল। এই দৃশ্যটা দেখে তো আমার কাছে এতটা ভালো লাগছে, আমি বারবার ট্রাই করছি পাখিগুলার ভিডিও ক্লিপটা নেওয়ার জন্য, কিন্তু পাখির ভিডিওটা আমি করতেই পারি না, যেহেতু অনেক দূর আকাশে ছিল। তো আমি ট্রাই করার পরও হচ্ছে ক্লিপটা আসে নাই। তো মা ছেলে মিলে হচ্ছে একটু ভোরের বাতাসটা গায়ে লাগিয়ে দেন হচ্ছে রুমের ভিতরে চলে আসছি।
ঈদ মুবারক, ঈদ মুবারক। খান আমাকে ঈদ মুবারক বলেছি ভাই, অসুবিধা নেই।
তো আমার ছেলে হচ্ছে গোসল করে মাশাআল্লাহ পাঞ্জাবি পরে রেডি হয়েছে বাবার সাথে ঈদগাহে গিয়ে নামাজ পড়ার জন্য।
তো এটা হচ্ছে আব্দুর রহমানের জীবনের প্রথম ঈদ ওর বাবার সাথে। ও কিন্তু খুবই এক্সাইটেড ছিল বাবার সাথে ঈদ করবে বলে। ও বারবার আমাকে বলতেছে এবারের ঈদ হচ্ছে আমার আর আমার আব্বুর। সারা বছর আমি অন্য সবার সাথে ঈদ করছি, আব্বুর সাথে কোনোদিন ঈদ করে নাই। এখন আব্বু মিলে বাবা ছেলে মিলে হচ্ছে ঈদ করব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দিছে, আল্লাহ সুযোগ করে দিছে আমার ছেলেকে তার বাবার সাথে ঈদগাহে গিয়ে নামাজ পড়ার। তো ওদেরকে বিদায় দিয়ে হচ্ছে আমি এখানে রান্না বান্নাটা হচ্ছে সেরে নিছি। তো আমি হচ্ছে গরুর মাংস রান্না করব। আর গরুর মাংস রান্না করার জন্য মাংসের সমস্ত মশলা, দারচিনি, এলাচ, হলুদ, জিরে, ধনিয়া গুঁড়ো, লং, তারপর হচ্ছে মাংসের মশলা, মিক্স মশলা, তারপর হচ্ছে মরিচের গুঁড়ি, সব কিছু দেওয়া শেষ হলে হচ্ছে আমি এর ভিতরে লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিব। এখন অনেকেই বলতে পারো, আপু মাংসের ভিতরে সরিষার তেল কেন খাবে? মাংসের ভিতরে আমার হাজব্যান্ড শুধু মাংস না, সব রান্নাতেই হচ্ছে সরিষার তেলটাই পছন্দ করে। ও সয়াবিন তেল খায় না, যেহেতু বিদেশি মানুষ, আর সয়াবিন তেল হচ্ছে প্রচুর পরিমাণে চর্বি, সেজন্য হচ্ছে ও সরিষার তেলটা সব রান্নাতেই পছন্দ করে। দেন হচ্ছে ভাজা পোড়ার ক্ষেত্রে হচ্ছে ওই আমি সয়াবিন তেলটা ইউজ করি। তো এখন হচ্ছে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নিব, যাতে মাংসের সাথে সুন্দরভাবে মশলাটা সেট হয়ে যায়। মাংসটাকে ভালো করে মেখে নিয়ে দেন হচ্ছে আমি কিছুক্ষণের জন্য মাংসটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব, যাতে করে মাংসের ভিতরে আমার মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। তারপরে হচ্ছে আমি মাংসটাকে রান্না করে নিব। তো যেহেতু ঈদ, সেমাই, পায়েস, ফিরনি এগুলো তো খেতেই হয়, তা আমি হচ্ছে ফিরনি মিক্সটা রান্না করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। বাবা ছেলে মিলে হচ্ছে নামাজ পড়ে এসে তারপর হচ্ছে খেতে বসবে। আর এদিকে আমি সেমাই রান্না করার জন্য হচ্ছে দুধ, গুঁড়ো দুধ, দারচিনি, এলাচ, কিশমিশ, দেন হচ্ছে বাদাম দিয়ে ভালো করে দুধটাতে জাল করে তারপর হচ্ছে দুধটাকে সেমাইয়ের উপরে ঢেলে দিচ্ছি, কারণ চুলায় থাকতে আমি সেমাইয়ের উপর সেমাইগুলো যদি দুধে দিই তাহলে সেমাইটা নরম হয়ে যাবে, আর নরম সেমাই খেতে একদমই ভালো লাগে না। তো আর আমি সবসময় সেমাই রান্না করলে হচ্ছে আমার দুধ বেশি করে দিতে হয়, কারণ একবারে খামির হয়ে গেলে আমার কাছে সেটা ভালো লাগে না। একটু পাতলা দুধের ভিতরে সেমাই থাকলে সেই সেমাইটা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো এই দিকে আমি সেমাই আর হচ্ছে ফিরনিটা আমার রান্না করা হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিওগুলো দেখো, কিন্তু কেউ লাইক করো না, কমেন্ট করো না। তোমাদের সবাইকে বলবো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিও, একটা কমেন্ট করো। দেখা গেছে তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।